গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। AMS creation-এ নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome আর অনেক ভালোবাসা। আমি অনেকদিন কোনো ব্লগ দিতে পারিনি, বাট আজকে একটা ব্লগ দিচ্ছি। তো চলো কি করছি, কোথায় যাচ্ছি সবটাই তোমাদেরকে শেয়ার করব। আমি যাচ্ছি মামা বাড়ি দত্তপুলিয়াতে। দেখো আমি পুরো রেডি হয়ে গেছি সকালবেলা, আর 8:50-এ ট্রেনটা ধরবো। মাঝিগ্রাম থেকে টোটো চলে এসেছে আমাদের, টোটোতে উঠে গেছি আর চলে এসেছি মাঝিগ্রাম স্টেশনে। এখানে এসে দেখি ও মা টিউশন পড়তে যাচ্ছে, ও আর ওর বান্ধবী। তো অন্বেষাকে একটু কোলে নেওয়ার জন্য একটু করছে। সবাই তো চায় বাচ্চাদের কোলে নিতে, কিন্তু অন্বেষা অচেনা কারোর কাছে যেতে চায় না। ও মাকে চিনলেও ওর বান্ধবীকে তো চেনে না, তার জন্য আর যেতে চাইছে না। তো চলো ট্রেনের জন্য ওয়েট করতে করতে দেখো ট্রেনটা প্রায় চলেই এসেছে মাঝিগ্রাম স্টেশনে। আর আজকে না ট্রেনটা দিয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে, কারণ ওটা বেশিরভাগই ডাউন ট্রেনটা 2 নম্বরে দেয়, তো আজকে দিয়েছে 1 নম্বরের ট্রেনটা। তো আমরা রানাঘাট থেকে আবার ম্যাজিকে উঠেও গেছি, কারণ বাসে আসলে আমার খুবই প্রবলেম হয় আর আমার মেয়েটারও খুব সমস্যা হয়, বাসে বমি টমি করে দেয়। তো এবার মাসিদের বাড়ি চলে এসেছি আমরা। আরও তো কোথাও ঘুরতে গেলে খুবই আনন্দ পাই অন্বেষা। তো এসে দেখো সবার সাথে দেখা সাক্ষাৎ করে তারপর এখানে মামাদের সাথে কথা বলে, এখানে একদম পুকুরের পাড়েই মামাদের বাড়ি। তো চলো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলে যদি নতুন কেউ থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা বাই, দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, বাই।